ভাই বিড়ালটা বান্ধে তুলে খারাপ হয় না, পানি কেমন আছে? কিশোরগঞ্জ মিঠো বইন ঝড় হইতে আছে, প্রচুর আকাশে মেঘ করছে আর প্রচুর বাতাস। দেখেন এদিকে বালুর ঝড় হইতে আছে, গাছপালা কিভাবে বাতাসেই করতে আছে, এদিকে প্রচুর পরিমাণ ঝড় হইতে আছে। ঝড়ের কারণে আঁশ আজকে আগে আগে উঠে যাচ্ছে। বাতাসের ভিতরে দাঁড়াই থাকতে পারতেছি না আমরা, বাতাসে বুঝে যে আমাদের ফালাই দিবে এরকম একটা পরিস্থিতি। আমরা আছি ছোট একটা নদীর ভিতরে, তার ভিতরে এই রকমের অবস্থা। এই দেখেন ঝড়ে কি রকমের গাছপালা করতে আছে, প্রচুর পরিমাণ ঝড়, শুধু বাতাস আর আকাশে মেঘ করে রয়েছে, বৃষ্টি নাই, প্রচুর পরিমাণ আকাশে মেঘ। সম্ভবত আজকে ঝড় হবে এরকম একটা। দক্ষিণ বা পূবের বাতাস তো, পূব দক্ষিণের বাতাস, পূব দক্ষিণের বাতাস তো, এই প্রচুর পরিমাণ বাতাস, প্রচুর বাতাস, দাঁড়াই থাকতে পারতে আছি না আমরা, আমাদেরকে ফালাই দিতে আছে বাতাসে। দেখতে আছেন কলা গাছগুলো কিরকম করতে আছে, এই পাশে নারকেল গাছ, কাঁঠাল গাছ, এগুলো বোঝায় যে ভাঙিয়া ফেলাইবে এরকম পরিবেশ করেছে। প্রচুর পরিমাণ বাতাস, বাতাসের ভিতরে দাঁড়াই থাকা যাইতে আছে না। এটা হলো একটা ঘূর্ণিঝড়ের আভাস। যে ঘূর্ণিঝড়ের কথা বলা হয়েছে, ঘূর্ণিঝড়ের একটা সামান্য আভাস চলতেছে।